সালাম আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজ, কি খবরটা বলার কও?
এই তো ব্যবসা বাণিজ্য কিরকম চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিচ্ছে, ভাতিজা চলতেছে, আল্লাহ চালাচ্ছে ভালোই। তো এই জীবনে তো ব্যবসা বাণিজ্য অনেকই করছি, আরো করবো আল্লাহ বাঁচায় রাখলে। সময় তো আর বেশি দিন নাই, তো চিন্তা করছি রোজার বাকি কয়টা দিন আল্লাহর ঘরে মক্কায় সময়টা কাটাই আসবো, এবাদত বন্দেগি করব।
রোজার আগে আপনি বললেন যে রোজার প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের রোজার প্রস্তুতি যেন কি? মাল কিনে কিনে গোডাউনে বললেন, বাজারে দাম বৃদ্ধি পেয়ে গেল, সেই মাল আপনারা রোজায় বেশি দামে বিক্রি করলেন, মানুষ কষ্টে পড়ে হলেও সেটা কিনলো, আর মানুষকে কষ্ট দিয়ে এখন যাচ্ছেন ইবাদত করতে, এটা কি ঠিক হচ্ছে?
তোমার জ্ঞান দিতে আসছো? হ্যাঁ, এই বয়স কি আমার কম হয়েছে? হ্যাঁ শোনো, ওটা তো একটা ব্যবসা, মাল কিনে গোডাউনে বসছি ব্যবসার জন্য, আর ব্যবসাটা একটা সুন্নত।
কাকু হুম বুঝলাম ব্যবসা করা শূন্য, কিন্তু আল্লাহ রাসূল এটা বলছে যে মাল কিনে গোডাউন ভরে বাজারে সংকট সৃষ্টি করা এটা হারাম ব্যবসা, আর আপনি হারাম ব্যবসা করে যাচ্ছেন ইবাদত করতে, এটা কি ঠিক হচ্ছে?
এখানে তো আমি হারামের কিছুই দেখতেছি না রে বাপু। হ্যাঁ, আমার মাল আমি বিক্রি করছি, মানুষ তো লাভের জন্যই করে। আর শোনো, এখানে যদি একটু গুনাহ হয়, ওখানে ইবাদত করতে যাচ্ছি, সোয়াব হবে, তো গুনাহ সোয়াবে একটু কাটাকাটি হয়ে যাবে।
কাকু মনে রাখবেন, আল্লাহ কিন্তু সবচেয়ে বেশি পরিকল্পনাকারী।
এই বাপু, এই এ বাবু এত জ্ঞান দিয়ে না তো আমি তোমার চেয়ে ইসলাম কিন্তু কম জানি না, বুঝছো? যাও ওর নিজের সরকার তেল দাও।
কাকু মনে করে জমজমের পানি আর খেজুর নিয়ে আসেন, দেখেন এইটা নিয়ে ওর ব্যবসা শুরু করেন না। কাকু এদিকে মানুষের কষ্ট দিয়া শেষদায় গিয়া বেহেশত খুঁজবেন, এটা কিন্তু ঠিক না।
طال الشوق بنا والآن.